বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আল আদলু আল ইনসাফ এর দ্বিতীয় অংশের আলোচনা আমরা শুরু করব। তোমরা একটু খেয়াল দিয়ে শোনো। ইহতাকামা আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া সাহিবুল ফারাসি ইলা শুরাইহিন ফালাম্মা সামিআ শুরাইহুন قول الأعرابي التفت إلى عمر بن الخطاب وسأله هل أخذت الفرس صحيحا يا أمير المؤمنين؟ أجاب عمر نعم. فقال شريح احتفس بما اشتريت يا أمير المؤمنين أو أعده كما أخذته. فنظر عمر إلى شريح معجبا وقال وهل القضاء إلا هكذا؟ قول فصل وحكم عدل، سر إلى الكوفة فقد وليتك قضاءها. দেখো এইখানে ইহতাকামা আমিরুল মুমিনিন, এর আগে আমরা কিন্তু পড়েছি এই যে হাকামা শব্দটা, ওই যে হযরত ওই আরব বেদুইন ব্যক্তি বলেছিলেন না যে ইয়াহকুমু, সালিসি করবেন, বাইনানা আমাদের মাঝে, এই যে বলেছেন ইয়াহকুমু বাইনানা, আমাদের মাঝে সালিসি করবেন। তাহলে ইয়াহকুমু, হাকামা ইয়াহকুমু মানে সালিসি করা, তাই না, বা বিচার করা। কিন্তু এটা দেখো এই ইহতাকামা এটা একই মাদ্দা থেকে, হা কাপ মিম মূল অক্ষর। এটার অর্থ হলো বাবে ইফতাল থেকে এসেছে ইহতাকামা। পার্থক্য হলো এটা হলো হাকামা ইয়াহকুমু বাবে নাসারি ইয়ানসুরু থেকে এসেছে, আর এটা ইহতাকামা এটা বাবে ইফতিয়াল থেকে এসেছে। মূল অক্ষর কিন্তু একই, হা কাপ মিম, অর্থের মধ্যে সামান্য পরিবর্তন আছে। ইয়াহকুমু বা এহকাম, হাকামা মানে বিচার করবেন, আর এহতাকামা মানে বিচার চাওয়া। এহতাকামা বিচার চাইলেন, এটা বাবে ইফতিয়াল থেকে আসার কারণে অর্থের এই চাওয়া অর্থটা এসেছে। এহতাকামা বিচার চাইলেন আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব। তা আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার চাইলেন। ওয়াসাহিবুল ফারাস, আর ঘোড়ার মালিক। সাহেব শব্দের অর্থ হলো মালিক, ফারাস মানে ঘোড়া, এবং ঘোড়ার মালিক বিচার চাইলেন ইলা সুরাইহেন, কার কাছে? হযরত সুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
ইহতাকামা, এটা বাবে ইফতিয়াল থেকে এসেছে, এটার মোজারে হলো ইয়াহতাকিমু। ইহতাকামা ইয়াহতাকিমু, ইহতাকামা ইয়াহতাকিমু, এটার মোজারে হলো ইয়াহতাকিমু। এটার ফাইল হলো আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব। আমিরুল মুমিনিন মানে যিনি মুমিনদের নেতা, তিনি যেহেতু খোলাফায়ে রাশিদিনের দ্বিতীয় খলিফা, এই জন্য তাকে আমিরুল মুমিনিন বলা হয়। আর তিনি হলেন ওমর ইবনুল খাত্তাব। গতকালকে ইবনুন শব্দের এরাব নিয়ে আলোচনা করেছিলাম। ইবনুন শব্দে জবর হবে, জের হবে না পেশ হবে? আমি বলেছিলাম যে ইবনুন শব্দের আগের শব্দে যদি পেশ হয় তাহলে ইবনুন শব্দেও পেশ হবে, জের হলে জের হবে। আগের শব্দে অমর শব্দে পেশ, এই জন্য এটাইও পেশ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে ইহতাকামা ফেলের ফাইল এক হলো আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব, আর একটা ফাইল হলো সাহিবুল ফারাস। এই দুইজনই বিচার চাইলেন। সাহেব শব্দের অর্থ হলো কি? মালিক। আল ফারাস শব্দটা এক বচন, বহু বচনে মনে আছে তো? আফরাসুন। বহু বচনে কি? ফারাসের বহু বচন হলো আফরাস। সাহিবুনের বহু বচন হলো আসহাব। তাহলে অসাহিবুল ফারাস, আর ঘোড়ার মালিক কি চাইলেন? বিচার চাইলেন। কার কাছে? ইলা শুরাইহেন, হযরত শুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ফালাম্মা সামিআ শুরাইহুন কওলাল আরাবিয়্যি। ফালাম্মা, ফা মানে অতঃপর, লাম্মা মানে যখন, তো অর্থ হলো ফালাম্মা অতঃপর যখন, সামিআ শুনলেন, এটা ভাবে সামিয়া ইয়াসমু, এটা জানি আমরা। এটার মোজারে কি ইয়াসমাউ। ফালাম্মা সামিআ, আর যখন শুনলেন, শুরাইহুন, শুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন শুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, কওলাল আরবি, কওলা মানে কথা বা বক্তব্য বা মন্তব্য, আল আরবি ওই আরব বেদুইন ব্যক্তির, আরব বেদুইন ব্যক্তির বক্তব্য যখন শুনলেন, ফালাম্মা অতঃপর যখন, সামিআ শুনলেন, শুরাইহুন শুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, কওলাল আরবি আরব বেদুইন ব্যক্তির কথা বা বক্তব্য। এখন যখন সালিসি করা হয় দুই ব্যক্তির মাঝে বা দুই পক্ষের মাঝে, তখন তো বিচারক যিনি তিনি দুই পক্ষের কথাই শুনবেন, তাই না? এটা তো স্বাভাবিক। তো হযরত শুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমেই ওই যে আরব বেদুইন ব্যক্তি, যেহেতু ওনারই তোমার উনি কিন্তু বলছেন যে শুরাই রাদিয়াল্লাহু তাআলা আমাদের বিচার করবেন, বা যে কোনো একজনই আগে বলবেন, তাই না?
তাতে অসুবিধা নাই। শুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরব বেদুইন ব্যক্তির কথা প্রথমে শুনলেন। ইলতাফাতা, এরপর তিনি তাকালেন। এটা বাব ইফতিয়াল থেকে এসেছে, হ্যাঁ, মাজির সিগা কিন্তু এটা। ইলতাফাতা মুজারাতে ইয়ালতাফিতু, ইলতাফাতা তিনি তাকালেন ইলা ওমর ইবনুল খাত্তাব, কার দিকে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে। তোমরা জানো এখানে যে ইলা শব্দটা আছে এটা হরফে জর, আর হরফে জরের পরের শব্দটা কি হয়? জের হয়। কিন্তু ওমার শব্দে কিন্তু জবর হয়েছে, তাই না? কারণ হয়েছে ওমর শব্দটা গায়রে মুনসারিফ, হ্যাঁ, আর গায়রে মুনসারিফ কখনোই জের গ্রহণ করে না, জেরের জায়গায় জবর হয়। আমরা গায়রে মুনসারিফ নিয়ে আলোচনা করব, তখন তোমরা বুঝবে। ইলা ওমর আবনিল খত্তাবি, হযরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালেন। ইলতাফাতা তাকালেন, ইলা ওমর আবনি, এখানে ইবনুনে জের হয়েছে, তার আগের শব্দে তো জবর, ইবনুনে জের, কারণ কি বলতে পারো? কারণ আগের শব্দেও জের ছিল, গায়রে মুনসারিফ হওয়ার কারণে জেরের জায়গায় জবর নিছে। এটার মূল মহল কিন্তু হলো জের, এই জন্য ইবনুন শব্দেও জের হয়েছে। ইলতাফাতা ইলা ওমর আবনি, ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তিনি তাকালেন। ওয়া সাআলাহু, এবং তাকে জিজ্ঞাসা করলেন। সাআলা ইয়াসআলু মাজির সিগা। তাহলে হযরত শুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালেন, ওয়া সাআলাহু, এবং তাকে জিজ্ঞাসা করলেন, হাল আখাস্তাল ফারাসা সহিহান ইয়া আমিরাল মুমিনিন, হাল কি, আখাস্তা আপনি গ্রহণ করেছিলেন, আল ফারাসা ঘোড়াটি, আপনি ঘোড়াটিকে গ্রহণ করেছিলেন, সহিহান সুস্থ অবস্থায়, আপনি কি ঘোড়াটিকে সুস্থ অবস্থায় গ্রহণ করেছিলেন? ইয়া আমিরাল মুমিনিন, হে আমিরুল মুমিনিন, আপনি কি ঘোড়াটাকে সুস্থ অবস্থায় গ্রহণ করেছিলেন? আজাবা আমারু, এই যে আজাবা ইউজিবু ইজাবাতান, আজাবা মানে জবাব দেওয়া, আজাবা জবাব দিলেন, অমার ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর দিলেন। এটাও মাঝের সিগা, মোজারেতে কিন্তু ইউজিবু, আজাবা ইউজিবু, আজাবা অমারু, ওমর উত্তর দিলেন, নাম হ্যাঁ। ফাকালা শুরাইহুন, তখন শুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইহতাফিস বিমা ইশতারাইতা ইয়া আমিরুল মুমিনিন আও আইদুহু কামা আখাস্তাহু। তখন শুরাই রাদিয়াল্লাহু তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দুইটা অপশন দিলেন। যেহেতু তিনি ঘোড়াটাকে সুস্থ অবস্থায় নিয়েছিলেন, এখন তার জন্য দুইটা অপশন। এক নম্বর অপশন হলো যে ঘোড়াটা আপনি ক্রয় করেছেন, সুতরাং এটা আপনার কাছেই আপনি সংরক্ষণ করেন, অর্থাৎ আপনার কাছে আপনি রেখে দেন, অথবা যদি ফিরিয়ে দিতে হয় তাহলে এটাকে যেভাবে গ্রহণ করেছিলেন সুস্থ অবস্থায় সেভাবেই একে ফেরত দিবেন। দেখো, আমিরুল মুমিনিন তিনি হলেন প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্টের সামনে বিচারপতি সুরাই তিনি সালিসি করতেছেন, আর সেই বিচারটা গেল কার বিপক্ষে? ওমর রাদিয়াল্লাহু তাআলার বিপক্ষে। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা চেয়েছিলেন ঘোড়াটাকে ফেরত দিবেন, হ্যাঁ, আর ওই আরব বেদুইন ব্যক্তি কিন্তু ফেরত নিতে চায় না। এবার বিচারকের কাছে এসেছে, বিচারক বলেছেন আপনার জন্য দুইটা অপশন, আপনি এটা যেভাবে গ্রহণ করেছেন সেভাবে আপনি এটা ক্রয় করেছেন, এখন এটা আপনার কাছে রাখেন, অথবা যদি ফেরত দিতে হয় তাহলে যেভাবে গ্রহণ করেছিলেন সুস্থ অবস্থায় সেভাবে ফেরত দিবেন। এখন এই দুইটার কোনোটাই কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা চাইছিলেন না। এইভাবেই হলো ইসলামের বিধান যে একজন প্রেসিডেন্ট এর জন্য যখন বিচার কার্য করা হয়, প্রেসিডেন্ট যখন সালিসিতে আসেন, তখন যেটা সঠিক বিচার সেটা প্রেসিডেন্টের বিরুদ্ধে গেলেও কিন্তু সেই বিচারটাই রায় হয়, যেটা সুরাই রাদিয়াল্লাহু তাআলা দিয়েছিলেন। তো তিনি বলেছেন যে ইহতাফিজ, আপনি সংরক্ষণ করুন, বিমা ইশতারাইতা, যা আপনি ক্রয় করেছেন, ইয়া আমিরাল মুমিনিন, আমিরুল মুমিনিন আপনি যা ক্রয় করেছেন এটা আপনার কাছে রাখেন। আও অথবা দ্বিতীয় অপশন হলো আইদ, আইদ মানে হলো ফিরিয়ে দেওয়া। আইদ হু, এই হু মানে ফারাস বা ঘোড়া। আও আইদ হু, অথবা আপনি ঘোড়াটাকে ফিরিয়ে দিন, কামা আখাস্তাহু, যেভাবে আপনি গ্রহণ করেছেন। দুইটা অপশন, আপনি যেটা ক্রয় করেছেন সেটা আপনার কাছে সংরক্ষণ করেন, অথবা এটাকে যেভাবে গ্রহণ করেছেন, অর্থাৎ গ্রহণ তো করেছেন সুস্থ অবস্থায়, এভাবে ফিরিয়ে দিন। ফা নাজার ওমর, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকালেন। ফা নাজারা ওমর, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকালেন, ইলা সুরাইহিন, কার দিকে? হযরত সুরাই রাদিয়াল্লাহু তাআলার দিকে, মুআজিবান, আশ্চর্য হয়, আশ্চর্যান্বিত হয়, অবাক দৃষ্টিতে। ফা নাজারা তাকালেন, নাজারা ইয়ানজুরু, নাজারা মাজির সিগা। ফা নাজারা ওমারু, ওমর তাকালেন, ইলা সুরাইহিন, কার দিকে? হযরত সুরাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালেন, মুআজিবান, অবাক দৃষ্টিতে। আজাবা ইয়া আজিবু থেকে মুআজিবান, অবাক দৃষ্টিতে। অকাল এবং বললেন, কি বললেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকালেন এবং বললেন, হালিল কদা উ ইল্লা হাকাজা। ও হালিল কদা, কদা মানে বিচারক, হাল মানে কি, এই ইল্লা এর আগে যদি হাল আসে, খেয়াল করবা, তখন সেটা নাবোধক অর্থ দেয়। আচ্ছা, আর এখানে যেহেতু আশ্চর্যবোধক বাক্য, তো অর্থটাও আমরা আশ্চর্যবোধক করব। ও হালিল কদা উ ইল্লা হাকাজা, বিচার কি এমনই হয়? হাল মানে কি? বিচার কি, হাকাজা মানে এমন, হাকাজা মানে কি এমন। ওহালিল কদা ইল্লা হাকাজা, বিচার কি এমনই হয়? কৌলুন ফাসলুন, সুস্পষ্ট কথা। কৌলুন ফাসলুন, সুস্পষ্ট কথা। ওয়া হুকমুন আদলুন, এবং ন্যায় বিচার। আদলুন মানে ন্যায় বিচার, হুকুম মানে বিচার, হুকমুন আদলুন মানে ন্যায় বিচার, সুস্পষ্ট কথা এবং ন্যায় বিচার। তখন ওমর যেহেতু তিনি প্রেসিডেন্ট, তখন তিনি সুরাইকে বললেন সির, সারা ইয়াসির, সির মানে চলে যান বা যান আপনি, ইলাল কুফা, কুফাতে, ফাকাদ ওয়াল্লাইতুকা, ফাকাত ওয়াল্লাইতুকা, ওয়াল্লাইতু এটা ওয়াহিদে মোতাকাল্লিম মাজির সিগা, ফাকাদ ওয়াল্লাইতু, তোমরা এটা জানো মাজি করিবে কদ আসে, ফাকাদ ওয়াল্লাইতু আমি নির্বাচন বা আমি নিয়োগ দিলাম কা আপনাকে, আমি আপনাকে নিয়োগ দিলাম কদা আহা, সেখানকার বিচারক হিসাবে। হা মানে আল কুফা, আর কদা মানে কাজী, বিচারক। তো সির আপনি চলে যান, ইলাল কুফা, কুফাতে, ফাকাদ ওয়াল্লাইতুকা আমি আপনাকে নিয়োগ দিলাম কদা আহা সেখানকার বিচারক হিসাবে। দেখো সুরাই রাদিয়াল্লাহু তাআলা বিচার করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রেসিডেন্টের বিরুদ্ধে, কিন্তু প্রেসিডেন্ট তাকে বরখাস্ত না করে তাকে পদোন্নতি দিলেন, কুফার প্রধান বিচারপতি হিসেবে তাকে নিয়োগ দিয়ে দিলেন। এটা হলো ইসলামের বিচার। তো আগামীকালকে এই শুরু থেকে এই পর্যন্ত তোমাদের পড়া থাকবে। তোমাদের একটু আমি বাড়ির কাজ দিই। প্রথমত এটার অনুবাদ পড়া থাকবে তোমাদের, আর দ্বিতীয়ত এখান থেকে যে মাঝির সিগাগুলো আছে সেই মাঝির সিগাগুলো বের করে তার মোজারে কি হবে সেই মোজারেগুলো তুমি খাতায় লিখবা। এই একটা কাজ দিলাম। আর গণিত। আহ,